আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং স্পেশালি আপনারা এই সময়টি, শীতের সময়টি খুব ভালোভাবে কাটাচ্ছেন উইথ পজিটিভলি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, সরি আল্লাহর রহমতে। এবং সো আজকের টপিকটা একটু অন্যরকম হতে চলেছে, because আজকে আমি এমন একটা কোয়েশ্চেন আমার মানে পেয়েছি, বাট সময়ের কারণে ভিডিওটা তৈরি করতে পারিনি, বাট এই টপিকে ভিডিও দিতে পারিনি। সো that's why আজকে আমি এসেছি এই টপিকটা নিয়ে কিছু আলোচনা করার জন্য। So before starting my today's speech today, I I I want give you some few thoughts that I have. Okay, আমি আজকে কিছু চিন্তা আপনাদের সাথে ছেড়ে দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি কোর্স চালু করেছি একটা, ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু। That's mean জানুয়ারির এক তারিখ, মানে first January in at night আমাদের শুরু ইনশাল্লাহ। সো আজকে আমি সমস্ত কিছু ফাইনাল করে রেখেছি। সো অলরেডি যারা যারা প্রয়োজন এখনও মনে করেন যে তারা অবশ্যই অ্যাড হতে পারেন, যারা অ্যাক্টিভ থাকতে পারবেন। আমার অ্যাক্টিভ প্রয়োজন, অনেকেই আছে যারা থাকে থাকে না, এরকম একটা অবস্থা আর কি। বাট আপনারা যদি প্রয়োজন মনে করেন তো অ্যাড হতে পারেন দ্রুত। আজকে সারাদিন সময়, আগামীকালকে বিকেলের আগে বললেই ফাইনাল। ওকে, যদি প্রয়োজন করেন অ্যাড হতে পারেন। সো টুডে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অলরেডি। সো আজকের ভিডিওটি আমরা শুরু করা যাক। Okay, the most common question is that brother, we don't we know many things about English, and when someone or when somebody texts us something, then that that time we realize we we understand all types of things. That's mean uh, under under not only uh, we uh, understand uh, like sixty to seventy percent English in his speech, but we don't sorry but we can't speak English. So do you have any advice that can uh, you can give us to improve ourselves, especially speak English? ওরে আল্লাহ রে, মোবাইলে ধরতে অনেক কষ্ট। আচ্ছা, সো সো সেটা হচ্ছে কি যে আমরা মূলত ইংলিশ শিখতে চাচ্ছি, বাট আমরা যখন আমাদেরকে কোনো মেসেজ পাই, যখন কোনো স্ট্রাকচার ফ্রেজ পাই, ভোকাবুলারি পাই, মোটামুটি সবই বুঝি, বাট আমরা কথা বলতে পারি না। আমাদের ভিতরে অনেক কিছু জানা আছে, বাট মুখে দিয়ে এগুলো আনতে পারি না। This the main point. এই বিষয়ে আপনাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, বাট আপনারা দেখতে পারেন। তারপর আমি সংক্ষেপে একটা কথাই বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে, দেখুন আমি নিজের কথাটাই বলি, যখন আমি গ্রামাটিক্যাল পড়তেছিলাম পাঁচ থেকে আট মাসের ভিতরে, তখন আমি কথা বলতে পারতাম না। আট থেকে পাঁচ থেকে আট মাস আমি লেগেছিলাম, বাট কথা বলতে পারতাম না। আমি ভিতরে অনেক কিছু আছিল, যেখানে কোনো স্ট্রাকচার পাইতাম, ফ্রেজ পাইতাম, ভোকাবুলারি স্ট্রাকচার কোথাও শুনলাম আমি এটার অর্থ ট্রান্সলেট করতে পারতাম, বা আমার ব্রেনটা অটোমেটিকলি এটা ক্যাপচার করতো। বাট আমি তখন মুখে দিয়ে আসতো না, অনেক চেষ্টা করতাম, মুখে দিয়ে আসতোই না। বাট আমি নার্ভাস ফিল করি না, I didn't feel any types of related nervous, frustrated এরকম একটা কিছু আর কি, মানে রিলেটেড সম্পর্ক আর নার্ভাসের সাথে এরকম কোনো কিছু ফিল করি না। আমি জানি যে আমি আট মাস যাবত, পাঁচ ছয় মাস যাবত ইংলিশ শিখতেছি, আমি পাঁচ ছয় মাস যাবত এখন ইংলিশ শিখি শিখেছি, কথা বলতে হয়তো বলতে পারতেছি না, বাট আমি অনেক কিছু জানি যেটা আমি ইংলিশ জানি শুরু করার আগে কিছু জানতাম না। যেহেতু আমি পাঁচ ছয় মাস পড়ার পরে এতটুকু ইমপ্রুভ করতে পারতেছি, হয়তো কথা বলতে পারতেছি না বা সকল কিছু বুঝতে পারতেছি, ঠিক আমি তার একটু সময় বাড়িয়ে দিই ইনশাল্লাহ, তার মানে বা একটু লেগে থাকি, তাহলে আমি কথা খুব ভালোভাবে বলতে পারবো। এটা আমার তখন বিশ্বাস ছিল। This the main point. যারা আমি একটা দুইটা টপিক এখানে বলবো, যারা ইংলিশ শিখতেছেন তো মোটামুটি অনেকটা সময় পার করেছেন, বাট কথা বলতে পারতেছেন না, কিন্তু অনেক কিছু বোঝেন, তাদের হতাশার কোনো কারণ নাই, কারণ তারা আপনারা কথা বলতে পারবেন, আর একটু সময় দিলে কথা বলতে পারবে পারবেন। আমার আট মাস প্লাস লেগেছিল কথা বলতে, বিশ্বাস করেন আট মাস প্লাস। আপনি কয় মাস সময় দিচ্ছেন বলেন? আপনি কত মাস সময় দিতেছেন? অলদো আমার তো যে তখন অনেক ফ্যামিলি চাপ ছিল বা আমি গ্যাপ পড়তো, বাট আমি লেগেছিলাম। আর যারা ভাবতেছেন যে আমি ইংলিশ পড়তেছি না, এখন শিখতেছি না, বাট আমি এমন অনেকটাই বুঝি, মানে এই যে এ আর কি মেসেজ। আরে ভাই, আমি একটা কথা বলি, আমি যখন ইংলিশ জানি শুরু করি নাই, আরও অনেক দুই তিন বছর আগে আর কি, বা আরও বেশি হবে, তিন বছর প্লাস হবে, তখন আমি ছোটো একটা স্মার্টফোন ছিল আমার কাজিনের হয়তো আর কি, ওইটা স্যামসাং হয়তো আর কি। তো তখন আমি মানে আমেরিকান বা অন্যান্য দেশের কোনো ইসলামিক কিছু পাইলে আমি ওইখানে কমেন্ট করতাম ইংলিশে, অনেক বড় বড় কমেন্ট করতাম, ই রিপ্লাই করতাম। আমি বুঝতামও না আমি কী লিখি, বাট আমি করতে পারতাম। তাহলে দেখেন আমি ইংলিশ শুরু করার আগে আমি কত বড় বড় কমেন্ট করতাম। তো লেখা সবাই বোঝে, লেখার সময় আমাদের অনেক কিছু মনে থাকে। যেমন আমি যদি আপনাকে এখন বলি যে আপনি আঠারো নামটা বলেন সাপোজ, তাহলে আপনি কিন্তু বলার সময় আপনার অনেক হেজিটেশন ফিল করবেন, আপনি ভাবতে হবে, পারবেন না। হ্যাঁ, কিন্তু আপনাকে যদি লিখতে বলেন তাহলে কিন্তু আপনি লিখতে পারবেন। This the main point. লেখার সময় আমাদের অনেক কিছু মনে থাকে যেগুলো আমাদের বলার সময় মনে থাকে না। হ্যাঁ, আমি তো আপনাকে প্রশ্ন করি যে আপনি কত ভোকাবুলারি জানেন, আপনি বলবেন যে কত পাঁচশো ছয়শো বা এক হাজার, কেউ বা দুই হাজার জোরে বলবেন, এর বেশি কেউ বলবেন না, বা কেউ তিন হাজার বললেন। কিন্তু আপনি যদি ভালো করে রিয়েলাইজ করেন আপনি কিন্তু পাঁচ ছয় হাজার ভোকাবুলারি এমনি জানেন, অটোমেটিকলি জানেন। কেউ যদি তার অ্যাটলিস্ট পনেরো বিশ বছর চলে যায়, সে এমনিই মানে ইন্টার অনার্স পাস করে কেউ যদি তার এমনি তিন পাঁচ ছয় হাজার ভোকাবুলারি এমনি আগ থেকে জানা হয় যায়, ছোটোবেলা থেকে যেগুলো শিখছে। তো সেটাই কারণে বলতেছি যে আপনারা যারা ভাবতেছেন যে আমার তো ইমপ্রুভ হচ্ছে না, কথা বলতে পারতেছি না আর কি, মানে আমি অনেক কিছুই বুঝি, কেউ মেসেজ দিলে কেউ টেক্সট করলে মানে প্রায় অনেক বেশিটাই বুঝি, কিন্তু বলতে পারি না। সো এটা হচ্ছে মূলত একটা কথা, যারা ইংলিশ শিখতেছেন তারা ধৈর্য ধরেন, তারা শিখতে পারবেন খুব শীঘ্রই, কথা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর যারা শিখতেছেন না, মানে ইংলিশ শিখতেছেন না, এটাতে লিমিটেশন রয়েছেন যে বুঝেন কিন্তু কথা বলতে চেষ্টা করতেছেন, তারা ইমপ্রুভ করতে পারবেন না। একটা কথা বলতেছি, আপনারা লার্নিংয়ে থাকুন, প্রতিদিন লার্নিংয়ে থাকুন, দেখবেন একটা সময় আপনারা খুব ভালো কিছু করতে পারবেন। এক টাকা এক টাকা করে জমাইলে এক বছরে অনেক টাকা। ঠিক এরকম ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। This the main point. আপনারা যদি ভাবেন যে আমি অনেকটাই বুঝি, মানে এই যে টেক্সট করি কিন্তু ইংলিশ শিখতেছেন না, আপনাদের ইমপ্রুভ হবেও না। শিখতে থাকেন আপনারা, তাহলে ইমপ্রুভ করতে পারবেন। সো যারা ইংলিশ লার্নিংয়ের মধ্যে আছেন আপনারা খুব শীঘ্রই আপনারা কথা বলতে পারবেন, এটাতে কোনো হেজিটেশন ফিল করার কোনো প্রয়োজন নেই। সো আমি অলরেডি বলে দিয়েছি, যাদের কোনো কোয়েশ্চেন আছে অবশ্যই, যদি তারা অবশ্যই কোর্সে অ্যাড হতে চান দ্রুত নক করবেন, অবশ্যই পরে বললে হয়তো রাখতে পারবো না। This main point and do you have any question, let me know comments and give this and see next video. Okay, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।